আলাইকুম। অনেকদিন পর আবার লাইভে আসলাম। সবাই কেমন আছেন একটু জানাবেন। আমিও ভালো আছি। আসলে সবসময় লাইভে আসা হয় না, অনেকদিন পর আবার লাইভে আসলাম। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু জানাবেন সবাই। আমি মূলত দোকানে চাকরি করি, সবসময় ব্যস্ত থাকা হয়, ফ্রি থাকা হয় না। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু জানাবেন সবাই। আসলে মূলত লাইভে আসা হয় না কাজের ব্যস্ততার কারণে। ভাবলাম একটু লাইভে আসি, লাইভে এসে একটু আড্ডা দেই। আমি মূলত একটা সবজির দোকানে কাজ করি, সবসময় ব্যস্ত থাকি, আসলে ফ্রি থাকা হয় না। আজ একটু কাজ কাম কম, এর জন্য আমি একটু ফ্রি আছি, আপনাদের দেখাইতেছি কি কি এখানে। মূলত ফল ফ্রুটের দোকান এটা, এটা সৌদি আরব। ফল ফ্রুট সবকিছু পাওয়া যায় এখানে, A to Z। এটা হলো বাংলাদেশের রূপালী আম, এটা হলো পাকিস্তানি ম্যাঙ্গো, পাকিস্তানি আম, এটা হলো ইয়ামিনি, সবকিছু পাওয়া যায় এখানে, A to Z। আনারস বাংলাদেশ থেকে আসছে, আর হলো ফিলিপিনি, সবকিছু পাওয়া যায় এখানে। সবজি, মাছ, মাংস সবকিছু পাওয়া যায় একটা সবজি দোকানে মূলত।
সবকিছু পাওয়া যায় দোকানে। মূলত আজ কাজের কাজ একটু কম, এর জন্য ভাবলাম একটু লাইভে আসি অনেকদিন পর। লাইভে আসলাম। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন জানাইন একটু। জুনায়েদ হোসেন। এক জুনাইদ হোসেন। হ্যাঁ ভাই, তুমি কি রুমে গেছো? রুমে যায় কি খাওয়া দাওয়া করছ ঠিক মতো? রুমে কি যা কোনো সমস্যা হয়নি না? কোনো তো সমস্যা হয়নি না? কাস্টমার কম আজকে, কাস্টমারই নাই। ও, তুমি যাওয়ার পরে একটা কাস্টমার আসে নাই, কাস্টমারই কম, একবারে কাস্টমার কম। মাথা হইতে বান্দা সবকিছু আছে, কি করব আর? সবকিছু রেডি আছে এখন। দেখ, সব রেডি। একবারে নীরব, বাইরেও একবার নীরব। আমার লাইভ কি পুরাপুরি ক্লিয়ার দেখা যাইতেছে? একটু জানাইও জোনায়। ঠিক মতো খাইও, বুঝছ? শরীরের একটু যত্ন নেই। টেনশনে টেনশনে পোলাটা মোড়া হয়ে যাইতেছে।
ভালো লাগতেছে না একলা একলা। তোমারে বললাম এখানে শুয়ে থাকো, থাকলা না। থাকলে ভালো হইতো না? কি কাজ করব, কাজই তো নাই। লাইনে থাকো, পানি দিয়ে আসি একটু। কি জোনায়ের, তুমি কি লাইনে আছো? তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? হেডো হেডো, রাকিব কোথায়? রাকিব এলে কি ঘুমায় না? রাকিবের বলে জ্বর আইছে, খাওয়া দাওয়া করতে পারে না বলাটা। একটু ওই ই করো না, পোলাটারে একটু ঠিক মতো খিলাও, ঠিক আছে? পোলাটারে একটু ঠিক মতো খাওয়াও। রাকিবও খাইতে পারে না, তুমিও খাইতে পারো না। তুই আসার সময় আরও কিছু খাওয়া দাওয়া করে এসো, ঠিক আছে? তাহলে মুখে রুচি হবো। কি পিয়াস, তুমি শুনতে পারছ আমার কথা? কি হেডো, হেডো কোথায় গেল হেডো? হেই হেডো, রাকিব কি ঘুমাইছে?
দোকানে একটা কাস্টমার নেই আজকে, একবারে ফাঁকা। মাথায় নষ্ট। মাথায় নষ্ট, ভালো লাগে না, আর ভালো লাগে না। কই, এটা তো রাকিব ভাই নাই, রাকিবের চাই না, এটা এটা তোমার তো হেডো। আসার সময় খাওয়া দাওয়া করে আইসো, বুঝছ? যদি না আসতে পারো হাঁড়ি কিন্তু গাড়ি দিয়ে আইসো আইসো। বুঝছ পিয়াস, আসার সময় 5টার সময় খাওয়া দাওয়া করে আইসো। খাওয়া দাওয়া করে আসলে যদি না আসতে পারো, যে বদ্দার গাড়ি আছে না, গাড়ি দিয়ে আসবে। ঠিক মতো খাওয়া দাওয়া করো। কই রাকিব, কই রাকিবের অন্তরে মেসেজ করতে গো, রাকিবের লগে কথা আছে। রাকিব ভাই আজকে তো যাইতে পারে না। পরে আমি বললাম চাউলের বস্তা 5 কেজি, 5 কিলো চাউলের বস্তা এনে এখানে শুয়ে পড়েন। বলছি রাকিব ভাই দৃষ্টি আকর্ষণ করছি, বলছি আজকেও রুমে যাইতে পারে না। পরে আমি বললাম এখানে ফ্রিজের উপরে ঘুমায় পড়ো। 5 কেজি চাউলের বস্তায় নিয়ে ঘুমায় পড়ো। কারণ চাউল বাড়ায় দিয়ে দিতে বলছি কিসের জন্য? এর জন্য বলছি। যাতে কালকে হোটেল থেকে খানা আনছিল না, খানা আনার পরে ভাবলাম চাউল মনে হয় ৳2 বেশি, আমি আর ৳2 দিয়ে হয়ে যায়। পরে হের তো পোড়াটাই লাগে। এর জন্য আজকে তোমারে বলছি একটু বাড়ায় দিও। সবাই হাসতেছে, ঘুমায় না কেউ?
এই তো ভাই ভালো আছি। কেমন আছেন ভাই? ভালো আছি ভাই। তুমি কেমন আছো ভাই? আমি বাংলাদেশ থেকে দেখতেছি। ভালো ভাই, ধন্যবাদ। আমি এখন মূলত সৌদি আরব আছি। সবসময় লাইভে আসা হয় না। অনেকদিন পর আবার লাইভে আসলাম। সবাই জাগন তো নাই। ইয়াসিন ভাইকে আমি আরো ফোন দিয়েছিলাম তোমার কথা হিসেবে, পরে ভাবলাম ফোন দিব না। তুমি না বললা তখন পিয়াস বলে ভাত আরো রান্না করিতে, রান্না করতে কম সবগুলো কিসের জন্য দিছে? তোমার মামা বলছে কাজ করতে, কাজই তো নাই আর এখন। সব কাজই তো গোছায় রাখছে, এখন বসে আছে। ভাত খাইলাম না, একটু রেস্ট নিতেছি না।